তোমারে ক্ষমা করব এমন দিন আইব না। কেমনে ক্ষমা করি কও? তোমার বেইমানি আমারে রাইতে জ্বালায়, সকালে জ্বালায়, দুপুরে জ্বালায়, বিকালে জ্বালায়, শয়নে জ্বালায়, স্বপ্নে জ্বালায়। তোমারে ক্ষমা করব এমন দিন আইব না। তোমারে মনে আইলে মাথার উপর আস্ত আসমান খানা ভাঙ্গা পড়ে, বুকের উপর চাপ দেয় উহুদ পাহাড়। তুমি ভালোবাসা সাইরা দিয়া আমারে সাইরা দিছ সেই জীবনে, যে জীবনের উপর দিয়া সকাল সন্ধ্যা সাই সাই কইরা সুইটা চলে যন্ত্রণার এক্সপ্রেস। তামাম দুনিয়ার অকল মানুষ তোমার নামে সাফাই গাইল। আমার দীর্ঘশ্বাস কোলান তোমারে ক্ষমা করব না, মাঝে মধ্যে তোমারে ক্ষমা করব ভাইবা ফেলি, তাই ভাবনা ভাবনাই থাইকা যায়, গলা চাপা আটকাইয়া দেয়। গরম শ্বাস বুকের ভেতর থেকে এক গাথা দীর্ঘশ্বাস বের হইয়া কয়, তোর লগে যে বেইমানি করল তারে তুই ক্ষমা কইরা দিলি, তুই তারে ক্ষমা করবি কেমনে? তোমারে ক্ষমা করব এমন দিন আর আইব না, এমন দিন আইব না।